বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করতে চান যুক্তরাজ্যের সাবেক এমপি ও শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিক। রোববার ব্রিটিশ দৈনিক the guardian জানিয়েছে, এই বিষয়ে ডক্টর ইউনূসকে চিঠি দিয়েছেন টিউলিপ। চিঠিতে টিউলিপ জানিয়েছেন, বাংলাদেশের দুর্নীতি দমন কমিশনের করা অভিযোগের পেছনে রাজনৈতিক উদ্দেশ্য রয়েছে। এই অভিযোগ ঘিরে তৈরি হওয়া ভুল বোঝাবুঝি দূর করতেই তিনি ডক্টর ইউনূসের সঙ্গে বসতে চান। ঢাকার একটি অভিজাত এলাকায় প্লট গ্রহণ নিয়ে তার ও তার মায়ের বিরুদ্ধে অভিযোগ তুলেছে দুদক। যদিও টিউলিপ দাবি করছেন এটি রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত এবং ভিত্তিহীন।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
চিঠিতে তিনি লিখেছেন, যুক্তরাজ্যে প্রধান উপদেষ্টার সফরকালে সাক্ষাৎ হলে তার বক্তব্য পরিষ্কার করার সুযোগ পাবেন তিনি। টিউলিপ জানান, তিনি ব্রিটিশ নাগরিক এবং বাংলাদেশে তার কোনো ব্যবসায়িক স্বার্থ নেই। তারপরও এই ধরনের তদন্ত তার সাংসদ হিসেবে দায়িত্ব পালনে বাধা হয়ে দাঁড়াচ্ছে। অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস নয় জুন লন্ডন সফরে যাচ্ছেন। সফরে তিনি ব্রিটেনের রাজা তৃতীয় চার্লসের কাছ থেকে কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ড দুই হাজার পঁচিশ গ্রহণ করবেন। এছাড়া থিঙ্ক ট্যাঙ্ক চ্যাথাম হাউজে অংশগ্রহণ এবং প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে বৈঠকের কথাও রয়েছে তার।
So this is the opportunity that we want to take, and not necessarily it will be something you produce.
Waliul Hasnat, Jugantor news.